আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নরসিংদী জেলা রায়পুরা উপজেলার বিভিন্ন অঞ্চলে বিভিন্ন জায়গায় দেখা যায় হাতপাখা সমর্থিত এমপি পদপ্রার্থী মোহাম্মদ বদরুজ্জামানের বিভিন্ন ব্যানার ফেস্টুন ছিঁড়ে ফেলে দিচ্ছে একটি কুচক্রী মহল। এটাই তার বিজয়ের লক্ষণ। সারা রায়পুরা, পুরা রায়পুরা উপজেলায় যে হাত পাখার একটি গণজোয়ার সৃষ্টি হয়েছে, মাওলানা বদরুজ্জামানের প্রতি একটি গণজোয়ার সৃষ্টি হয়েছে, এটাই তার প্রমাণ। বিশেষ করে যুব সমাজ, মহিলা এবং বৃদ্ধ পর্যন্ত গ্রামের প্রত্যেকটা অঞ্চলে একটা পরিবর্তনের ছোঁয়া লেগে গেছে যে এবার আমরা পরিবর্তন চাই। আওয়ামী লীগ দেখেছি, বিএনপি দেখেছি, জাতীয় পার্টি দেখেছি, আমরা এবার পরিবর্তন চাই। এই জন্য যুব সমাজ সবাই ঐক্যবদ্ধ, ছাত্র সমাজ ঐক্যবদ্ধ, আলেম ওলামা রায়পুরার ঐক্যবদ্ধ যে এবার আমরা রায়পুরার পক্ষ থেকে একজন আলেম প্রতিনিধি সংসদে পাঠাবো। এই জন্য কিছু কুচক্রী মহল তার গণজোয়ার দেখে তাদের সহ্য হচ্ছে না, এই জন্য তারা বিভিন্ন অঞ্চলে বিভিন্ন জায়গায় কি করতেছে, পোস্টারগুলো ছিঁড়ে ফেলতেছে। আমরা তীব্র নিন্দা জানাই। পোস্টার ছিঁড়ে, হ্যান্ডবিল ছিঁড়ে মানুষের হৃদয় থেকে তাকে মোছা যাবে না, এ বিজয় ঠেকানো যাবে না। পোস্টার ছিঁড়ে তার বদনাম করে, বদনাম বলে মানুষের হৃদয় থেকে তাকে মোছা যাবে না। সে যুব সমাজের হৃদয়ে জায়গা করে নিয়েছে, আলেম সমাজের হৃদয়ে জায়গা করে নিয়েছে। হ্যাঁ, একটা ঐতিহ্য আছে, রায়পুরা হলো একটা আলেমদের উর্বর ভূমি, ইসলামের উর্বর ভূমি। এজন্য রায়পুরা থেকে আলেম প্রতিনিধি ইনশাল্লাহ এবার বিজয় হবে, যুব সমাজের প্রতিনিধি বিজয় হবে ইনশাল্লাহ, হাত পাখা বিজয় হবে।